হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদেরকে এমন একটা জিনিস তৈরি দেখাবো যেটা হয়তো আপনারা আগে কখনোই দেখেননি। হয়তো আজকে সেই কথাটা আমি রাখতে পারবো। তাহলে বন্ধুরা বেশি কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে আসা যাক। আর হ্যাঁ, আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা সবাইকে স্বাগত আমার চ্যানেল এস বাসু আয়রন স্টোরসে। আশা করি সকলেই ভালো আছেন। আর আপনাদের সাথে আমি রয়েছি শুভ। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আখ ছোলবার জন্য একটি নতুন ডিজাইনের ছুরি। এটা হয়তো আপনারা আগে কখনো দেখেননি, আর যদি কখনো দেখে থাকেন তাহলে কমেন্টে বলতে ভুলবেন না কিন্তু। তাহলে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছুরি তৈরির সম্পূর্ণ কাজ শুরু হয়ে গেছে। এটি তৈরি সম্পূর্ণ দেখতে ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি কেউ এই ছুরিটিকে কিনতে চান তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করুন। আমরা লোহার যে কোনো জিনিস গ্যারান্টি সহকারে পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি।
একেবারে হালকা হলে যতই ধার থাকুক কাটতে চায় না, না এমনি দার কথা বলছি, দা হিসের কথা।
ওগুলো বাদশাহ ওজন।
দার সহ কিন্তু হালকা হলে কাটে না এরকম একটা। মিনিমাম আড়াইশো টাকা নিয়েছে, ওই জন্য তাও সে হালকা ছোলা টাইপের একটা ধার কিন্তু চাবুকের মতন লাগছে, কিন্তু একটু শরীরটা যেন পেছন দিকে বেশি দিতে হবে।
ঘুরতে গিয়ে উল্টো পাল্টা বাড়ি মেরেছে, ওই জন্য এরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার সামনে এটা হলো আর আমি দেখতে পেলাম না, তোমাকে এই কথা বলবে? কত কায়দা কাজের, কিভাবে টেম্পা দিতে হয় দেখে নিলাম। হ্যাঁ, আমি যে ঢোকাবা কোন দিক দিয়ে সেটাই আমি ভেবে উঠতে পারছিলাম না।